আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, ভিডিওটা নতুন দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে একজন সদস্য হয়ে যাবেন। যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। শুরু করা যাক আজকের মূল আলোচনা। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ণাঙ্গ জীবনী, পরিচিতি ও নবুয়ত প্রাপ্তি। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদম আলাইহি ওয়াসাল্লাম এর দশম প্রজন্মের একজন নবী। তাকে কি আওয়াল রাসূল কিবা প্রথম রাসূল বলা হয়, যিনি কেবল নিজ জাতির জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য সতর্ককারী হিসেবে প্রেরিত হয়েছিলেন। আল্লাহ তাকে নবুয়তের দায়িত্ব দেন যখন তার বয়স ছিল প্রায় ৫০ বছর। তৎকালীন সমাজ অবস্থা। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে মানুষ ধীরে ধীরে তাওহিদের পথ থেকে বিচ্যুত হয়ে মূর্তিপূজায় জড়িয়ে পড়ে। সমাজে শিরক, অবাধ্যতা, অত্যাচার ও ব্যভিচার ছড়িয়ে পড়ে। লোকেরা ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর নামে মূর্তি বানিয়ে তাদের উপাসনা শুরু করে। দাওয়াত ও প্রতিক্রিয়া। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম ৯০০ বছর ধরে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর এবাদত করো, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই গি। তবে অল্পসংখ্যক মানুষ ছাড়া অধিকাংশই তার দাওয়াত প্রত্যাখ্যান করে, উপহাস করে এবং শত্রুতা করে। তার নিজের স্ত্রী ও এক পুত্র হানান ও কাফের ছিল এবং তাকে মিথ্যা প্রতিপন্ন করত। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর ধৈর্য ও প্রার্থনা। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম বারবার তাদের ডেকেছিলেন, দিনে রাতে, গোপনে প্রকাশ্যে। কিন্তু তারা তাকে মিথ্যাবাদী বলেছে, চোখে আঙুল দিয়েছে, কানে আঙুল দিয়েছে এবং কাপড় দিয়ে মুখ ঢেকে রেখেছে। তখন তিনি আল্লাহর কাছে অভিযোগ করেন, হে আমার প্রতিপালক, আমি আমার জাতিকে রাতদিন আহ্বান করেছি, কিন্তু আমার আহ্বানে তারা আরও পলায়ন করেছে গি। সূরা নূহ ৫ ও ৬ নম্বর আয়াত। অবশেষে তিনি দোয়া করেন, হে আমার প্রতিপালক, এদের মধ্য থেকে কোনো অবিশ্বাসীকে পৃথিবীতে অবশিষ্ট রেখো না। সূরা নূহ ২৬ নম্বর আয়াত। তুফান ও জাহাজ নির্মাণ। আল্লাহ তাকে নির্দেশ দেন একটি বিশাল জাহাজ তৈরি করতে। কাঠ ও পিচ দিয়ে একটি বিশাল নৌকা বানানো হয়, যার দৈর্ঘ্য ছিল প্রায় ৩ হাত, প্রস্থ ৫০ হাত এবং উচ্চতা ৩০ হাত। কাফেররা জাহাজ নির্মাণ দেখে হাসাহাসি করত। আল্লাহ বলেন, যখন তান্নু চুল্লি থেকে পানি ছাড়বে তখন জাহাজে উঠো। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের পরিবার ও প্রতিটি প্রাণী থেকে একজোড়া করে নৌকায় তুলে নেন। বিশ্বব্যাপী মহাপ্লাবন, তুফান। আল্লাহর নির্দেশে আকাশ থেকে প্রবল বৃষ্টি শুরু হয় এবং মাটির নিচ থেকে পানি বেরিয়ে আসে। সারা পৃথিবী পানিতে ডুবে যায়। তুফানে নূহ আলাইহি ওয়াসাল্লাম এর পুত্র ডুবে যায়। আজ কেউ রক্ষা পাবে না আল্লাহর আদেশ থেকে, যার প্রতি তিনি দয়া করবেন তিনি ছাড়া। সূরা হুদ ৪৩ নাম্বার আয়াত। এই প্লাবন চলতে থাকে ৪০ দিন পর্যন্ত। তারপর আল্লাহর হুকুমে পানি শুকিয়ে যায় এবং জাহাজ জুদি পর্বতে স্থিত হয়। নতুন জীবন শুরু। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের মাধ্যমে নতুন মানব সভ্যতার সূচনা হয়। অনেক ঐতিহাসিকের মতে তাকে কি দ্বিতীয় আদমকেও বলা হয়, কারণ প্লাবনের পর তার অনুসারীদের মাধ্যমেই পৃথিবীতে মানুষ পুনরায় বিস্তার লাভ করে। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যু। তার মৃত্যু হয় প্রায় ৯০০ বছর বয়সে। দাওয়াতকাল ৯০০ বছর, জীবনকাল কিছুটা বেশি। কোথায় মৃত্যু হয়েছে এই বিষয়ে মতভেদ আছে। কেউ বলেন জুদি পাহাড়ে, কেউ বলেন মক্কায়। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর থেকে শিক্ষা। ১. ধৈর্য ও স্থিরতা। ২. দীর্ঘ দাওয়াত ও দায়িত্বে অবিচল থাকা। ৩. পরিবারকে সৎপথে রাখার গুরুত্ব। ৪. আল্লাহর হুকুম পালন।